আমার বাজারের পক্ষ থেকে এই যে আজকে ধরা একজন খাইলো যে বাজারে সে দুই নম্বর দুধ বেচে।
আসসালামু আলাইকুম কাকা, প্রতিদিন কত কেজি দুধ বিক্রি করেন?
আমি বিশ বাইশ কেজি,
বিশ বাইশ কেজি। কত টাকা কেজি বিক্রি করেন? একশো টাকা কেজি। দুধ আপনার গাভীর নাকি কিনে আনেন?
আমার অর্ধেক গাভীর আর অর্ধেক কিনা।
অর্ধেক গাভীর অর্ধেক কিনে আনেন নাকি? এই দুধটা আমরা পরীক্ষা করব, যদি ভালো হয় আপনি পুরস্কৃত হবেন, কি বলেন?
হ্যাঁ
হ্যাঁ সেক্রেটারি সাহেব, তাহলে আপনার অনুমতিতে আমরা এটা পরীক্ষা করবো এখন, ঠিক আছে?
হ্যাঁ, আপনি অনুমতি ওই এটা
প্রিয় বন্ধুরা আছে আমার কাছে আছে। প্রিয় বন্ধুরা আপনারা সকলেই খেয়াল রাখবেন, এখন আমি এই যে বড় ভাইয়ের যে গাভীর দুধটা, এটা আমি এখন পরীক্ষা করব। হ্যাঁ ইনশাআল্লাহ আপনার যে গাভীর দুধটা আছে এই দুধটা ভালো, ওই যে তিরিশ পার্সেন্ট দেখা যায়। প্রিয় বন্ধুরা যারা দেখেন তিরিশ পার্সেন্ট ভেসে আছে ইনশাআল্লাহ। আপনার এটা অনেক ভালো।
জি জি ঠিক আছে।
আর কোনটা আছে দুধ? আর নাই, শুধু এইটুকুই আছে।
বস্তার গুলা কি
হ্যাঁ সব বের করেন, সব বের করেন। হ্যাঁ এটাও রাখেন, সমস্যা নেই, দেখি মাপ দেই।
ওইটাও রাখেন।
হ্যাঁ যেহেতু আসছে এখানে সবই পরীক্ষা করি, ঠিক আছে না?
আরো যদি থাকে ওইটু বাইর করেন।
আর আর নাই, সমস্যা নাই। এটা এখন দেখবো কিরকম আছে ইনশাআল্লাহ আপনাদের সকলের সামনে।
এটা দিতে হবে না,
না সমস্যা নাই, দেওয়া লাগবে না। একটু এটা যে মাপটা করলাম প্রিয় বন্ধুরা, এটাও এটাও ভালো ইনশাআল্লাহ, কিন্তু এটা একটু কম ভালো, এটা বেশি ভালো।
তাও চলে এটা।
হ্যাঁ এটা এটা চলে। মনে করেন যে আপনি কি এই দুইটা কি একই গাভীর দুধ?
মিক্স করা, দুইটা একসাথে মিক্স করা।
দুইটা মিক্স করা। দেখেন আপনাকে বিশ্বাস করে অর্থ এলাকার লোক দুধ কিনে খায়, আপনি হ্যাঁ ইনশাআল্লাহ প্রয়োজনে দশ টাকা চেয়ে নেবেন, দিবে। কিন্তু মানুষ একটা জিনিসই চায়, ভালো জিনিস চায়, কি বলেন সেক্রেটারি সাহেব, কি বলেন? মানুষ মানুষ ভালো জিনিস চায়, তাই না?
না না ভালো জিনিস চাই।
ভালো জিনিসটা।
এই যে এনার দুধটা মোটামুটি চলে ইনশাআল্লাহ। এখন আপনাদের বাজারে কেউ যাতে ভেজাল দুধ বিক্রি করতে না পারে সেই বিষয়ে আপনি কিছু বলেন।
আমার বাজারে কোনো ভেজাল দুধ এতদিন কেউ আসে নাই, আপনারা কোনো দিন আপনারা আসেন নাই, আসেন, welcome, আপনাদের ধন্যবাদ জানাই।
আচ্ছা
আমার বাজারের পক্ষ থেকে এই যে আজকে ধরা একজন খাইলো যে বাজারে সে দুই নম্বর দুধ বেচে, তাতে আমরাও জনগণের কাছে দায়বদ্ধ।
জি
কেন হলো আমার বাজারে দুই নম্বর দুধ বিক্রি করা হয়েছে, সেটা দায়বদ্ধ কিন্তু বাজার কর্তৃপক্ষরা, কারণ আমরা চেক করতে পারি নাই, আপনার ইয়ে আমরা চেক করছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অবশ্যই অবশ্যই।
আপনার উসিলে আমরা জিনিসটা প্রমাণ করতে পারছি এবং জনগণরে ভালো জিনিস আমি খাওয়াইতে পারতাছি।
আচ্ছা আচ্ছা।
এই আজকে থেকে শুরু হলো যে আমি বুঝতে পারবো যে অমুকে ভালোটা বেচছে, অমুকে খারাপটা বেচছে।
তো বড় ভাইয়ের আপনারা যারা দুধ কিনে খান এখান থেকে কিনে খাবেন, আর এই যে এই মুরব্বীর কাছ থেকে কিনে খাবেন। যার যদি ভেজাল পাইলেন তার দুধ কিনে খাবেন না, কেমন?
হ্যাঁ ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে শাস্তি এখন।
উনি ওই ভেজাল দুধ আজকে আর বিক্রি করতে পারবে না।
আজকের পর থেকে আর ভেজাল দুধ বিক্রি করতে
তাহলে এরকম পরীক্ষা ভাইরা চলবে কি?
হ্যাঁ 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 চলবে চলবে,
এরকম পরীক্ষা চলবে? তাহলে আপনারা উপকৃত হবেন, কেমন?
হ্যাঁ।
ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন।
কিভাবে?
ধরেন তো একটু ভাই, সকলের কাছে আমার একটাই মেসেজ, দয়া করে আপনারা কেউ এই পবিত্র গাভীর দুধে পানি দিবেন না। পানি যদি দেন তাহলে বাজারের মধ্যে সকলের সামনে সারা পৃথিবীর কাছে আপনাকে অপমানিত হইতে হবে। একটাই কথা, রমজান মাস সকলেই ভেজাল মুক্ত দুধ বিক্রি করেন।